জনমনে এখন একটাই জিজ্ঞাসা, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে তো? চায়ের দোকান থেকে রাজপথ, ড্রয়িং রুম থেকে সোশ্যাল মিডিয়া, সবার মনে এখন এই একটাই কোটি টাকার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। চারদিকে গুঞ্জন, সংশয় আর ভূরাজনৈতিক দাবার চাল। শেষ পর্যন্ত কি পূর্ব নির্ধারিত তারিখেই নির্বাচন হচ্ছে, নাকি কোনো অদেখা ঝড়ে থমকে যাবে সব? সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে দিয়েছেন, পিছু হটার কোনো সুযোগ নেই। তিনি সাফ জানিয়েছেন, নির্বাচন যথাসময়েই হবে। গত 13 জানুয়ারি তিনি ঘোষণা করেছেন, কে কি বলল তাতে কিছু যায় আসে না, নির্বাচন হবেই। কিন্তু মাঠের চিত্রটা কি এতটা সহজ? একদিকে নির্বাচন কমিশন ব্যস্ত 8 লাখ প্রিসাইডিং অফিসারকে প্রশিক্ষণ দিতে, অন্যদিকে জনমনে প্রশ্নের ঝড়, আওয়ামী লীগ ছাড়া কি শেষ পর্যন্ত নির্বাচন হবে? আন্তর্জাতিক পাড়ায় চলছে সূক্ষ্ম হিসেব নিকেশ। গুঞ্জন উঠেছে, বড় দেশগুলোর পক্ষ থেকে নির্বাচন পেছানোর প্রচ্ছন্ন চাপ রয়েছে। আবার জুলাই সনদের সংস্কারগুলো পূর্ণাঙ্গ না করে নির্বাচনে যাওয়া কতটা যৌক্তিক, তা নিয়ে প্রশ্ন তুলছে কিছু মহল। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন ইতোমধ্যেই তাদের পর্যবেক্ষক দল পাঠিয়ে দিয়েছে। কিন্তু বড় প্রশ্ন উঠছে, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া এই নির্বাচনের ফলাফল কি আন্তর্জাতিক সম্প্রদায় মেনে নেবে, নাকি একতরফা নির্বাচনের তকমা দিয়ে আবারও সংকটে পড়বে বাংলাদেশ? এবারের নির্বাচনের সবচেয়ে বড় বিতর্ক আওয়ামী লীগের অংশগ্রহণ। হাইকোর্টের রায় এবং সরকারের কঠোর অবস্থানের কারণে কার্যত মাঠের বাইরে শেখ হাসিনার দল। ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, জুলাই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত খুনিদের নির্বাচনে কোনো জায়গা নেই। কিন্তু বড় একটি অংশের ভোটার এবং আন্তর্জাতিক গণমাধ্যম সংশয় প্রকাশ করছে, আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে তা কতটা অন্তর্ভুক্তিমূলক হবে? এটি কি নতুন কোনো রাজনৈতিক সংকটের বীজ বপন করছে? এবারের নির্বাচন শুধু 300 আসনের লড়াই নয়, সাথে যোগ হয়েছে জুলাই সনদ নিয়ে আলোচিত সমালোচিত গণভোটও। ডক্টর ইউনূসের ভাষায়, নির্বাচন আগামী 5 বছরের জন্য আর গণভোট 100 বছরের জন্য। রাষ্ট্র সংস্কারের এই মহাযজ্ঞ আর ভোট যখন একই দিনে, তখন সাধারণ মানুষের সংশয় আরও ঘনীভূত হয়। এই দ্বিমুখী চ্যালেঞ্জ কি নির্বাচন কমিশন সামলাতে পারবে? শেষ পর্যন্ত 12 ফেব্রুয়ারির সকালটা কেমন হবে? কুয়াশা ভেজা ভোরে কি কোটি কোটি মানুষ লাইনে দাঁড়াবে, নাকি রাজনৈতিক অনিশ্চয়তার ধোঁয়াশায় ঢাকা পড়বে ব্যালট বাক্স? ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিয়েছেন একটি স্মরণীয় এবং ঐতিহাসিক নির্বাচনের। তবে ইতিহাস সাক্ষী, বাংলাদেশের রাজনীতিতে শেষ মুহূর্তের চমক সবসময়ই অভাবনীয়। আপনাদের কি মনে হয়, নির্বাচন কি আসলেই সম্ভব হবে? কমেন্টে জানান আপনার মতামত।